সুপ্রিয় মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে দারুণ সুখবর এই ভিডিওটিতে। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পর এবার দেশের সব ইবতেদায়ী মাদ্রাসাতেও পঞ্চম শ্রেণীতে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমাদের এই মেধাবৃত্তি পরীক্ষার প্রশ্ন হবে 5 বিষয়ে। চলো দেখে নেওয়া যাক কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে এবং কারা অংশগ্রহণ করতে পারবে সেই বিষয়গুলো বিস্তারিত জেনে নেই। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পর এবার দেশের সব ইবতেদায়ী মাদ্রাসাতে পঞ্চম শ্রেণীতে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসাগুলোর পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এই পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে আয়োজনের সিদ্ধান্ত করা হয়েছে। তো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সর্বোচ্চ 40% শিক্ষার্থী, অর্থাৎ তোমাদের মাদ্রাসায় যদি 100 জন শিক্ষার্থী থাকে তার মধ্যে 40 জন, অর্থাৎ প্রতি 10 জনে 4 জন শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। আগস্ট মাসের 6 আগস্ট বুধবার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসানের স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়েছে 2025 খ্রিস্টাব্দে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 21, 22, 23, 24 ও 28শে ডিসেম্বর। অর্থাৎ তোমাদের পরীক্ষার যে তারিখ 5 বিষয়ের, সেই 5 দিনের সেই তারিখও কিন্তু ঘোষণা করা হয়েছে। এখন এই পরীক্ষাগুলো নেওয়া হবে 5টি বিষয়ের ওপর। বিষয়গুলো হচ্ছে কোরআন মাজিদ ও আকাইদ ফিকহ, আরবি প্রথম ও দ্বিতীয় পত্র, বাংলা, ইংরেজি এবং গণিত ও বিজ্ঞান। এর মধ্যে কোরআন মাজিদ ও আকাইদ ফিকহ, আরবি প্রথম ও দ্বিতীয়, গণিত ও বিজ্ঞান সম্মিলিতভাবে প্রশ্ন হবে। অর্থাৎ তোমাদের কোরআন মাজিদ ও আকাইদ মিলে 100 নম্বর, আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে 100 নম্বর, গণিত ও বিজ্ঞান মিলে 100 নম্বরের প্রশ্ন হবে। তো এরপরে সব মিলে মোট নম্বর হবে 50। তবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কেবল বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কোডভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ও সংযুক্ত ইবতেদায়ী শাখাসমূহের শিক্ষার্থীরা। অর্থাৎ স্বতন্ত্র যারা এখনও নন এমপিও অথবা শুধুমাত্র অনুদানভুক্ত মাদ্রাসা, সেইগুলোকে বলা হয় স্বতন্ত্র। আর যারা দাখিল মাদ্রাসার সাথে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত সংযুক্ত থাকে তাদেরকে বলা হয় সংযুক্ত মাদ্রাসা। তো মাদ্রাসার পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত মোট শিক্ষার্থীর মধ্যে 40% তোমরা এই পরীক্ষায় অংশ নিতে পারবে। তো এই বিষয়ে বিস্তারিত সিলেবাস ও মানবন্টন বোর্ড থেকে শীঘ্রই প্রকাশ করা হবে বলে নির্দেশনায় জানানো হয়েছে।
এর আগে গত 17 জুলাই সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে জানানো হয়েছে। চলতি বছরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাসেই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে 21 থেকে 24 ডিসেম্বর। এটা হচ্ছে প্রাইমারির। তো দীর্ঘ 16 বছর পর পুনরায় চালু হওয়া এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ শিক্ষার্থীরা প্রতি মাসে নির্ধারিত হারে বৃত্তি সুবিধা এবং মাধ্যমিক পর্যায়ে ভর্তি প্রক্রিয়ায় অগ্রাধিকার পাবে। এর আগে 2009 খ্রিস্টাব্দে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা অথবা পিএসসি শুরুর পর থেকে আলোচিত এই বৃত্তি পরীক্ষা বন্ধ ছিল। তো এই ছিল ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষা সংযুক্ত এবং স্বতন্ত্র মাদ্রাসার বৃত্তি পরীক্ষার নতুন আপডেট। সিলেবাস প্রকাশ হলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Bright Learning Point তোমাদের আপডেট জানিয়ে দেওয়া হবে এবং বৃত্তি পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন সাজেশন ক্লাস পাবে এই চ্যানেলটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট করতে ভুল করবে না এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকো। ধন্যবাদ সকলকে।